বালাইশাট, বেঁচে থাকো, এখনো অনেক কিছু তোমার দেখা বাকি আছে। সবে তো শুরু, নতুন করে শুরু করেছো। এই শুরু তুমি কতবার করেছো, একটু পিছনে ফিরে তাকাও। যাই হোক, শুরু যখন করেছো আশীর্বাদ আছে। তোমাকে বলছি, টিনাকে বলছি, অনেক কিছু দেখার আছে, বাচ্চা বড় হবে, তাই না? সে মুখ এরা মুছে ফেললাম আর সব পরিষ্কার হয়ে গেল, তা কি করে হয়? দাঁড়াও, অনেক কিছু দেখার, শোনার, বোঝার আছে। তা বালাইশাট, বেঁচে থাকো। কেন বলছো যে আমি যদি কিছু করে ফেলি? তাই কিছু করে ফেলবে না, তোমাদের মতন মেয়েরা কোনো কিছুই করবে না। চলো, এটা ছিল তুমি যে বললে আমি যদি মরে যাই তাহলে আর কি হলো, এটা হলো প্রথম আমার বক্তব্য। সেকেন্ড বক্তব্য, এবং মারাত্মক মারাত্মকভাবে এই বক্তব্য, অহংকার পতনের মূল। অহংকার ভালো না, ঠিক আছে? আজকে অহংকারের জন্যেই দেখেছো তো আরেকজনের কি অবস্থা, তার অহংকার ঝরে ঝরে পড়ছিল। তার হেটার্স আর দোগলাদের দরকার ছিল না যারা তাকে ভালোবাসত, ঠিক আছে? তার অহংকার ঝরে ঝরে পড়তো, সেই অহংকার তুমিও দেখাচ্ছ। শোনো, তোমাকে একটা কথা বলি। আজকে নেপালের অবস্থা দেখেছো তো? 26টা অ্যাপস রেজিস্ট্রিকৃত করতে দেয়নি সরকার, বুঝতে পারছি? আর এই অ্যাপসগুলো আমেরিকার। টিকটকটা আমাদের যেমন ব্যান্ড করে দিয়েছে, টিকটকটা চীনের ছিল। তা এখন চীনের সাথে ভারতের যে সদ্ভাব দেখতে পাচ্ছি, আবার ট্রাম্পও একটা পোস্ট করেছে ব্যবসায় মোদির হাত ধরতে চায়। শোনো, রাষ্ট্রনায়করা রাষ্ট্রনায়ক হয়েছে তাদের কূটনৈতিক বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে, তারপর তো সভাসদ আছে। আমি এত কথা কেন বলছি জানো তো? কালকে যদি ট্রাম্পের সাথে ভারতের কিছু যদি হয়, তাহলে ইউটিউবটা ব্যান্ড হয়ে যেতে পারে, বা ইউটিউবটা ভারতে কখনোই আমাদের জন্য খোলা থাকবে না। কেন বললাম? কারণ তোমার অহংকার যে ঝরে ঝরে পড়েছে, বলেছো না যে স্বামীর রোজগারে হচ্ছে না, তাহলে আমাকে বেচে আমাকে বলে যে ইনকামটা হবে পুজোর মার্কেটিং করে ফেলো। <laughs> ইউটিউব চলে গেলে তাদের চলে যাবে, স্বামীদের রোজগার যতই ছোট মানে কম হোক, হয়তো তিনটে শাড়ির জায়গায় একটা শাড়ি নেবো বা নেবই না, কিন্তু তোমার কি হবে ইউটিউব যদি বন্ধ হয়ে যায়?
তাহলে অহংকার করো না, অহংকার পতনের মূল, মাথায় রেখো। দেখো, তোমাকে নিয়ে আমার কোনো কন্ট্রোভার্সি নেই, বা তুমি আমার কন্টেন্ট ছিলে, বা তোমাকে নিয়ে বলছি মানেই আমি বাচ্চার বাবার পক্ষ হয়ে বলছি না, এটা মাথায় রাখবে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে নিয়ে যারা ভিডিও করছে, পজিটিভ যারা করে তাদের আমি ধরছি না, বা তাদের উদ্দেশ্যে তোমার বার্তা ছিল না। পজিটিভ ওয়েতে যারা তোমাকে নিয়ে করে তাদের আর কোনো অপশান নেই। তারা জানে তোমার এই মারাত্মক মারাত্মক ভুল, হ্যাঁ তুমি ভুল বলেছো, আসবো, সেই ভুলগুলোকে আনদেখা করে ওরা তোমাকে নিয়ে ভিডিও করে, কারণ তাদের কাছে আর কোনো অপশান নেই। কিন্তু আমি বা আমার মতন যারা আজকে বাচ্চার বাবার সাথে নেই, তাদের অপশান ছিল, বাচ্চার বাবাকে ভুল দেখে ভালো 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 করতে পারিনি, বুঝতে পারছি? তা তোমার নেগেটিভ যারা করে ভিডিও, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে বাচ্চার বাবাকে সাপোর্ট করে না। এটা একটা তো ভালো দিক যে না তারা বাচ্চার বাবাকে সাপোর্ট করে তোমার ভুল দেখছে বা তোমাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলছে, এটা তুমি বলতে পারবে না। দেখো, তোমাকে নিয়ে কিন্তু ওই তুমি কোন ঘরে <coughs> কি রেখেছো বা তোমার কেন দুটো ঘর, তুমি কেন শাড়ি পরেছো, তুমি কেন চুড়ি পরেছো, এতে আমার কোনো প্রবলেম নেই। প্রবলেম কোথায় বলো তো? প্রবলেম আজকে যেমন বসে বসে তুমি বিনস গাজর কাটছিলে, ক্যাপসিকাম কাটছিলে, ফ্রাইড রাইস করবে বলে, ভেজ ফ্রাইড রাইস, ঠিক এই রকম তুমি বসিরহাটের ফ্ল্যাটে বসে কাটতে আর বলতে আমি না একা আছি, আমি না একা রান্না করব, আমার জন্য একা এত সবজি কিন্তু আমি একা খাবো। তারপরে তো তোমার এই বোম ফাটালো ফকলু, এই ফকলুর সাথে বেরিয়ে যাওয়াটাই মানুষে মানতে পারিনি। আর তুমি কি বলছো? তুমি বলছো স্বামীদের রোজগার কম, তোমাকে বিক্রি করে তারা জামা কাপড় কিনবে পুজোয়। ভগবানকে ডাকো। আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলির যেই অবস্থা, কোনো প্রকারে যদি আমাদের ভারতবর্ষে একটুখানি হাওয়া ঢোকে, আমি চাই না ভারতবর্ষ এমন একটা দেশ সেখানে নাক গলানোর আগে ট্রাম্পও চিন্তা করবে। এই জন্য ট্রাম্প পোস্ট দিয়েছে মোদির সাথে ব্যবসা করবে বলে, বুঝেছো? ভারতের সাথে সে সদ্ভাব রাখতে যাচ্ছে, কারণ বিশ্বের আরও দুটো শক্তিশালী দেশ ভারতের সাথে রয়েছে। তেমনি এক সেকেন্ড লাগবে না আমাদের দেশ থেকে ইউটিউবটা ব্যান্ড হয়ে যেতে, বুঝতে পারছি তো? তাহলে সত্যি করেই তোমার জন্য খারাপ লাগে, এই যে মুখ খুললেই তুমি কি ভুলভাল বকে ফেলছো। এবার আসল জায়গায় আসবো। এই যে তুমি বড় একটা বাক্য দিলে, একটু শুনে নিন, আমি মনে করব টিনা আমাকে স্ট্রাইক দেবে না, স্ট্রাইকের সख्त নাফরত করি আমি। যেমন তোমাকে স্ট্রাইক দিয়েছিল বাচ্চার বাবা, সাপোর্ট করিনি। চলো শুনে নাও।
আমি সব দিক দিয়ে নিরুপায় হয়ে তবেই না এখানে এসেছি, দূরে চলে এসেছি, সবকিছু ছেড়ে ছুড়ে। যাক বাবা, থাক ভালো বাচ্চা, বাচ্চা আমার ওখান থেকে যদি ভালো থাকে, মানুষ হয়, ভালো থাক, ভালো খাক, থাক, তার বাবার কাছে থাক।
দরকার নেই আমার, দরকার নেই আমার, দরকার নেই আমার।
এই যে কথাগুলো বললো, এই কথাগুলোয় ও পরিষ্কার বলে দিল যে আমি তো বাচ্চা নেবই না। বাচ্চা লুকিয়ে রেখেছিল, তোমার মাথার ক্লিপ যে বাচ্চার বাবা লুকিয়ে দিয়েছে, তুমি খুঁজে পাওনি? দুপায়ে হেঁটে চলে বেড়ানোর একটা ছোট্ট ফুটফুটে ভগবান প্রদত্ত একটা বাচ্চা, বিশ্বাস করো এখন বাচ্চাটার জন্য ভীষণ কষ্ট হয়, না তার বাবা না তার মায়ের জন্যে। তার বাচ্চাটাকে ট্রাম্প কার্ড খেলবে বলে ট্রাম্প কার্ড হিসেবে এরা এরকম করেছে। মা নিতে চেয়েছে, বাবা অনেক কামিয়েছে, এবার আমি কামাবো। আর বাবা বলেছে, ও তুই এবার কামাবি, তোকে কামাতে দেবো না। তা বলে তোমার কাছে কোনো অপশান ছিল না, এটা বললে মানুষে বিশ্বাস করবে না যে তুমি বাচ্চা নিতে চেয়েছো। আসেনি ওরা। তাই আসল খবর তুমিও জানো কি, তাই না? বাচ্চা লুকিয়ে ফেলেছিল। কোথায় লুকিয়েছিল? শ্বশুরবাড়ি ওই গ্রামের পাড়াটা তোমার তো জানা, কোথায় রাখতে পারে। আর তোমাদের তো ক্ষমতা আছে, ক্ষমতার অপব্যবহার করেছিলে। অতএব এইখানে গাল গপ্প দেবে না। যেটা আসল পয়েন্ট সেটা হচ্ছে তুমি বারংবার বলছো ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি। কি ভুল করেছো? সংসার ছেড়ে বেরিয়ে এসে ফকলুর হাত ধরা, নাকি ফকলুর হাতটা ছাড়া তোমার বড় ভুল? আর এদের ছাপিয়ে যেই দেব শিশুটা, যেটাকে তুমি জন্ম দিয়েছিলে, যার জন্য তোমাকে কাঁদতে দেখিনি, কিন্তু অন্য মানুষরা কাঁদে তার চিন্তার, তার ভবিষ্যৎ চিন্তা, তার ভালোর জন্যে, সেই দেব শিশুটাকে তুমি ইচ্ছাকৃতভাবে না নিয়ে ভুল করেছো। কোন ভুলের কথা বলছো? আজকে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিচ্ছু বলতো না, কেন বলছে? তোমার ক্লিক বেটের জন্যে না। তুমি যখন ওই বাচ্চা নিয়ে আদিক্ষেতা আমার মিথ্যাচারিতা করছো, তখন আমার রাগ হচ্ছে, বা আমার মতন অনেক ক্রিয়েটারদের রাগ হচ্ছে, যারা হ্যাঁ তোমার উন্নতি, তোমার এগিয়ে যাওয়া, তোমার এই ডিমোশন, তারপর এনকারেজ করা, ডিসকারেজ করা, তারপরে ডিমোটিভেট করা, এগুলো শুনে ভালো লাগছে। হ্যাঁ তুমি এগোচ্ছ, মানে বোঝা যাচ্ছে যে একদিনে হয়নি, তাহলে তুমি খুব শান্তশিষ্ট, সেটাও যে প্রমাণ হয়ে গেল যে না, সেটা তো প্রমাণ হলো। কত বড় মুখরা তুমি, কি মুখরা! হ্যাঁ মুখ থাকা ভালো, নাহলে দোলে মোলে খেয়ে নেবে। যাই হোক, তা তোমার ভুল তুমি আজকে স্বীকার করেছো যে আমার বাচ্চার দরকার নেই, কিন্তু কখনো বলবে না যে আমি তো বাচ্চা নিতে চেয়েছিলাম। এত বড় মিথ্যাচারিতা করবে না। আর আজকে অ্যান্সার ব্যাক করতে আসতাম না, যদিও তুমি বলেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, কেন? চ্যানেল রয়েছে, সেখানে উত্তর দেবো। শোনো, তুমি আজকে সবাই পজিটিভ বলবে সেটা কেন আশা করো? তোমার ভিডিও দেখেই ভিডিও করছি, তোমার ভিডিও দেখেও তো ভিডিও করতাম বসিরহাট ফ্ল্যাটে, তখন তো ফকলুর উপস্থিতি ছিল। তাহলে আজকে তোমাকে বিশ্বাস করার জন্য সময় দিতে হবে মানুষকে।
এবার তুমি কি করতে যাচ্ছ ফুলফিল হলে তুমি দেখাবে, দরকার নেই তো দেখানোর, যাও না। কে বলছে? যাকে বড় আসনটা দিয়েছিলে, যার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে নৃত্য পরিবেশন করেছিলে যে দীপ ভাই তুই থাকিস আমার পাশে, আর যারা আছে তারা জেনুইন, তারা আমার এই নোংরামোটা মেনে নেবে না। সে এখন পাল্টি খেয়ে ফোকলাকে সাপোর্ট করছে, তোমাকে করছে না। নিশ্চয়ই এর মধ্যে কোনো অন্তর্নিহিত ব্যাপার রয়েছে। কিন্তু তুমি যে অহংকারের কথা বলেছ, সেই উত্তরে সু বলেছে, সেই সব বউদের পা ধোয়া জল খাবি যাদের স্বামীরা তাদের সাথেই আছে বা তারা তাদের স্বামীদের সাথে আছে। এটা দামি কথা, এইটার জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। কিন্তু এইটাকে আমি সমর্থন করব না, তাদের পা ধোয়া জল খাওয়া। এখানে কেউ আমরা কারো পা ধোয়ার জল খেতে আসিনি। হ্যাঁ, আমার জ্ঞান কম, কারো জ্ঞান বেশি, কারো অভিজ্ঞতা বেশি, আমার অভিজ্ঞতা কম, হতেই পারে। এই যে তুমি এত বড় বড় গলা করে চিৎকার করে বলছো না, <laughs> আমার শুধু অবাক লাগে। ভুল, এই ভুল না, এটা মহাপাপ, সন্তান ফেলে আসা। আর এই ভুল যেটাকে তুমি বলছো ফোকলার হাত ধরা, এইটাও পাপিষ্টগিরি করা, স্বামী থাকতে পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাওয়া। তুমি ভালো বলতে পারবে, তুমি তো যে ঠাম্মি এখন পাশ দিয়ে মানে উত্তর দিচ্ছে, পিঞ্চ কাটছে, এই ঠাম্মির কাঁধে মাথা রেখে অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে কি বলিয়ে নিয়েছো? ঠাম্মি তুমি আর আমি আছি বলো, পাশের সিটটা খালি। তাহলে এই ঠাম্মি কোন আক্কেলে মুখ নাড়ছে ভাই? হ্যাঁ, বাড়ির বুড়ো থেকে গুঁড়ো আর গুঁড়ো থেকে বুড়ো সব মিথ্যেবাদী। বলতাম না, তুমি এত বড় বড় কথা বলেছো না, ভগবানকে ডাকো, এই অ্যাপসগুলো যদি আমাদের ভারতবর্ষে ব্যান্ড হয়ে যায়, তোমার স্বামী কোথায়, কোনটাকে স্বামী বলে মেনে নেবে? বলার সুযোগ দিয়েছো তাই বলছি, বিশ্বাস করো একদম ইচ্ছা ছিল না। তুমি উন্নতি করো, এগিয়ে যাও, অবশ্যই করে, অবশ্যই করে ভালো। তা বলে যে কোনো প্রকারে তুমি আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলকে খাটো করবে সেটাও মেনে নেবো না। খাটো করা আরম্ভ করে দিয়েছো, মেট্রো, তারপরে কি ওলা, উবের, টোটো, র্যাপিডো সব অ্যাভেলেবেল আমাদের কলকাতায়, সব অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। বোঝাতে পারছি? তাহলে কি বলতে চাইছো, কি বলতে চাইছো? ওইগুলো ভুল না, ওইগুলো মহাপাপ করেছো, আবার অহংকারও করছো। আমি এখানে একটা কমেন্ট দিয়ে দিচ্ছি, এই কমেন্টটায় 150-র উপর লাইক পড়েছে। ওকে বলেছে, তুমি এত কথা কেন বলছো, তুমি তো তোমার ছেলেকে আনতে পারতে। একটা মা তার সন্তানকে আনবে, আর সেই সন্তান তখন মায়ের বুকের দুধ খায়। সেই সময় সেই বাচ্চা কার কাছে থাকতে চায় বা কার কাছে থাকা উচিত? মায়ের কাছে। তুমি তো তাকে আনোনি, তা তুমি না এনে মানুষকে বলার সুযোগ দিয়েছো, তা মানুষ তো বলবেই।
আবার আমি বলবো, ও বলেছে আমিও বলবো, তোমার সুযোগ হাতছাড়া হয়নি। কেন বাচ্চা আবার নিজের কাছে আনার জন্য অ্যাপ্লাই করছো না? তোমার সাথে তো সবাই কি বলবো, সদ্ভাব মানে সুযোগের সদ্ব্যবহার করেছে। বাপের বাড়ির লোক বলো, তোমার লিগাল অ্যাডভাইজার, তোমার উকিলকে অন্যের উকিল টাকা খাওয়াচ্ছে, মানে অন্য পার্টি, তুমি জেনেও কিছু করতে পারছো না, সেটা কি করে হয়? বাচ্চা নেবে না সেটা আজকে পরিষ্কার করে দিলে, তাতে অসুবিধা নেই, সবাই জেনে গেছে তুমি বাচ্চা নেবে না ডে ওয়ান থেকে। তাহিরপুর থানায় বসে না থেকে পুলিশ নিয়ে, মহিলা পুলিশ নিয়ে বাচ্চাকে তুমি ওখান থেকে রিকভার করতে পারতে। কিন্তু দেখো ক্যাথা, তোমার নাম দিয়েছিলাম না, ক্যাথা গুনে গুনে ক্যাথা নেওয়ার জন্যে সেই রিকভারি পুলিশগুলো তোমাদের সাথে মানে ভালো ব্যবহার করছিল না, কারণ তোমাদের দেখে ওরাও বুঝে গেছিলো তোমরা কীরকম ক্যারেক্টারের, তাই না? ক্যামেরাবন্দি হয়েছে বলেই দেখেছি। আজকে এই বাচ্চাটা মাতৃহারা পৃথিবীতে থাকার পরও, আর তুমি কি বলছো, রাবার দিয়ে যেমন একটা পেন্সিলের দাগ মুছে দেয়, তুমি অন্য রাজ্যে এসে, ভিন রাজ্যে এসে তুমি সব তুমি ভুলে গেছো বলে মানুষকে ভুলে যেতে বলছো। ছেড়েই দাও, মানুষ ভুলেই যাবে, কিন্তু তুমি তো মানুষকে ভুলতে দিচ্ছ না। তুমি প্রত্যেক দিন কন্ট্রোভার্সি চাইছো ব্লগ চ্যানেলে, বাচ্চা মা হয়েছি, মা কি জন্ম দিলেই মা হওয়া যায় না, এইসব অ্যান্সার ব্যাক করছো কেন? অ্যান্সার ব্যাক যেমন করেছো, সেই অ্যান্সার ব্যাকেরও অ্যান্সার ব্যাক পাবে। তোমার মতন মা দেখলাম সত্যি করে অদ্ভুত। অহংকার, অহংকার পতনের মূল, আমি বলে দিয়ে গেলাম। এত অহংকার ভালো না, বুঝেছ? সতী নক্ষী না তুমি, যে তুমি এত বড় বড় অহংকারের কথা কইবে আর মানুষ মেনে নেবে, বুঝছো? তোমরা যা কীর্তিকলাপ ঘটিয়ে রেখেছো, ফোকলার সাথে তোমার ঠাম্মিও ছিল, তোমার মাও ছিল, বাড়ির বড় থেকে ছোট, মানে বুড়ো থেকে গুঁড়ো সবাই ছিল। তাহলে বিশ্বাসটা আনতে অনেক দেরি হবে, বুঝছো কি না? হ্যাঁ, আর যারা যে বলেছে তাকে তুমি সুযোগ দিয়েছো, হাতে চুড়ি পরা দেখে ভেবেছে সে বিয়েও করে নিতে পারো, তাকে তো তুমি সব গোপন কথা, মনের কথা কয়ে রেখেছো, তো সে তো সে সুযোগ নেবেই। তারপর ফকলুও যখন তার সাথে আছে, সে তো ভালো মজা পেয়ে গেছে। কিন্তু তুমি আজকে যেটা বললে আর বাকি কন্ট্রোভার্সিদের উদ্দেশ্যে, সেটা কি ঠিক করলে? হ্যাঁ, তুমি কি ভাবছো তুমি ভিন রাজ্যে গিয়ে হেভি গলাবাজি করবে আর সব ভয় পেয়ে যাবে? যা করে গেছো, যতদিন সোশ্যাল মিডিয়ায় থাকবে শুনতে হবে, 19 থেকে 20 হলে আর পান থেকে চুন খসলেই তোমাকে শুনতে হবে। আর সেই শোনার কাজ তুমি নিজে করছো।
কেন তুমি বলছো সব দোষ বাবার, তোমার কোনো দোষ নেই? তুমি যখন গেছো, ডকুমেন্টস তো নিতে ভুলোনি, জানো আমার এগুলো দিয়ে কাজ হবে। তা বাচ্চাটা কি তার থেকেও নগণ্য? তুমি বলবে আর আমরা শুনবো? ওই দশাসই পেল্লাই দাদা এসে দাঁড়িয়েছে আর বাচ্চা নিতে দেয়নি বললে হলো? তাহিরপুর থানা থেকে পুলিশ এনে একদম বাচ্চা নিয়ে যেতে। বাচ্চা লুকিয়ে রেখেছিল, তুমি খুঁজে পাওনি মাথার ক্লিপ হারিয়ে লুকিয়ে রাখার মতন। এইসব বাজে কথা এখানে বকবে না। সবে তো শুরু হলো না, ক্যারেক্টারলেস দেখলে আবার বলবো। আর তুমি সেইগুলো ঘটিয়ে রেখেছো, একের অধিক, একের অধিক। মুখ নাড়ো কি করে? ইল্লিগালি ভাবে, অনৈতিকভাবে তুমি আবার বিয়ে করেছো, সোশ্যাল যাকে বিয়ে করেছো, লিগালি যে তোমার হাজব্যান্ড তাকে ডিভোর্স না দিয়ে তুমি বিয়ে করেছো। তাহলে তোমার হাজব্যান্ডকে, কারণ ও ডিভোর্স পায়নি, তাকে এক্স বলতে পারবো না। তাহলে আমাদের যদি ইউটিউব বন্ধ হয়ে যায়, স্বামীরা যেইভাবে খুঁটে খাওয়াচ্ছে খাওয়াবে, কিন্তু তোমার যদি ইউটিউব বন্ধ হয়ে যায় তোমার কি করে খাওয়া হবে? এত অহংকার ভালো না, ঠিক আছে? তোমার কমেন্ট বক্সটা একটু দেখো, কতজনের মুখ বন্ধ করবে। দিল্লিতে গেছো নিজেকে গোছানোর জন্যে, অবশ্যই করে যাও, কিন্তু বাচ্চার বেলায় মিথ্যাচারিতা করলে মানুষে বলবে। বোঝাতে পারছি? তোমার হয়ে যারা বলছে তাদের নেক্সট বা আর কোনো অপশান নেই, তোমাকেই তারা চেটে চেটে পরিষ্কার করবে। বুঝতে পারছো নিশ্চয়ই? হ্যাঁ হ্যাঁ, কি করবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? তাদের চ্যানেলের নাম চেঞ্জ করবে। উরি মা গো, কি দেবে? টিনা কন্ট্রোভার্সি। আর কি করবে? কমিউনিটিতে দেবে। দেখো তুমি এটা বলছো ঠিকই, কিন্তু কমিউনিটিতে দেবে না। কিন্তু যাদের তোমার কমিউনিটিতে দেওয়া উচিত, ওই ডে ওয়ান থেকে তোমার নোংরা মুখগুলোকে সাপোর্ট করে এখন ভুল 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 বলে চিৎকার করছে, তাদের কমিউনিটিতে দাও। তোমার বিরুদ্ধ পক্ষ, তোমার এগেনস্টে যারা ভিডিও করে তাদের দিতে হবে না, ঠিক আছে? তা চলো এইটুখানি দিলাম। হ্যাঁ, তুমি যার কাছে গুপ্ত কথা কয়ে দিয়েছে সে তার সুপ্ত অবস্থা রাখে নে গো। খুব অহংকার মাথায় রেখো, অহংকার পতনের মূল। এরম ধারাম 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 করে পড়ে যেতে সব দেখলাম ওয়াইটিতেই, ঠিক আছে? ভগবানকে ডাকো ইউটিউবটা যেন জ্যান্ত অবস্থায় থাকে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে আসবো। যখনই অ্যান্সার দেবে, ছেলের বিষয় মিথ্যাচারিতা করবে, আর এইটুখানি গ্যারান্টি, তোমার ভুল দেখলে বলবো, তাহলে ছেলের বাবাকে সাপোর্ট করি না, ঠিক আছে? শুরু হলো, যখনই দেখবো তুমি মিথ্যাচারিতা করছো, সমস্ত দোষ বাচ্চার বাবার ঘাড়ে দিচ্ছ, তখন বলবো বাচ্চার বাবার দোষ আছে, নির্দোষ না, ধোয়া তুলসী পাতা না, এটা একদম ধ্রুব সত্য কথা। তবে তুমিও ধোয়া তুলসী পাতা নয় গো, সতী নক্ষী না। চলো আর একটা ভিডিওর সাথে আসছি। Love you all.